নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আমার আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব রাধা অষ্টমীর ব্রত আমি কিভাবে পালন করি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখন বাজে সকাল 11টা। আমি ঘুম থেকে উঠেছি সকালবেলা ওই 6:30টার দিকে। উঠেই দেখি ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল বাইরে। তবে আজ তো রাধাষ্টমী পুজো, তাই আমি আর থেমে না থেকে বৃষ্টিতে ভিজে ভিজেই সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে নিয়েছিলাম ওই 8:30 9টার মধ্যে। তারপর আমি ঘরের পুজো সেরে নিয়েছিলাম, কারণ গোপালকে একবার অলরেডি আমি সেবা দিয়ে দিয়েছি। আর তারপর ধীরে ধীরে এখন বসে গেছি আমার রাধাষ্টমী ব্রত পালনের জন্য যা যা লাগবে সমস্ত কিছু জোগাড় নিয়ে। এখন আমি ফলটা কেটে নিচ্ছি। থালা বাসনগুলো সকালেই আমি ঘরের পুজো করার পর ধুয়ে রেখেছিলাম, আর একটু আলপনা দিয়েছি। আমার ঘরের মেঝেটা একদমই ভালো না, যে কারণে আলপনাটা সুন্দর হয় না, আর জায়গাও কম, তাই ওই ভগবানের সামনে দিতে হয়, সেই হিসাবে একটুখানি দিয়েছি। আর ওদিকে আমার গোপাল সোনা বসে আছে দেখলে, গোপাল সোনাকে এখন আবারও স্নান করাবো। সকালে আজ আর স্নান করাইনি গোপালকে, এমনি মুখটা ধুয়ে ভোগ দিয়েছিলাম। তো দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর ওদিকে আমি 5-8 রকমের ফল গোটা রেখেছি, আর 8 রকমের ফল কেটে নিয়েছিলাম থালাতে সাজিয়ে ভোগ নিবেদন করার জন্য। আর এখন হচ্ছে আমি পঞ্চামৃত বানিয়ে নিলাম একটু একটা ছোট্ট গ্লাসের মধ্যে। প্রথমেই রাধারানী আর শ্রীকৃষ্ণ ভগবানকে একটু স্নান করিয়ে নিচ্ছি, কারণ আমার ঘরে রাধা দেবীর কোনো মূর্তি নেই, আছে শুধু এই রাধা কৃষ্ণর ফটোটা। আমি এই ফটোটা মায়াপুর নবদ্বীপ থেকে নিয়ে এসেছিলাম। তো রোজ আমি যেহেতু পুজো দিই, তুলসী পাতা অর্পণ করি, রোজ শ্বেত চন্দনও লাগাই, তাই সেগুলো লেগে আছে, সেগুলো তোলার জন্য তো আমাকে এমনিতে মুছতে হতোই। তাই আমি পঞ্চামৃত বানিয়ে স্নান করিয়ে মুছে পরিষ্কার করে ফটোটা সাইডে রেখে দিয়েছিলাম। তারপর আমি যেখানে রাধা রানী আর শ্রীকৃষ্ণ ভগবানকে বসিয়ে পুজো করব সেই জায়গাটায় ভালো করে একটু তুলসী পাতা দিয়ে গঙ্গার জল ছিটিয়ে আর কিছু ফুলের পাপড়ি দিয়ে পবিত্র করে নিলাম। আর তারপর শ্রীকৃষ্ণ আর মা রাধিকা দেবীকে আমি বসিয়ে দিলাম।
আর এখন আমি বানিয়ে নেব আবারও পঞ্চামৃত। এখন আমি পঞ্চামৃতটা একেবারেই বেশি করে বানিয়ে নিচ্ছি, কারণ আমার লাড্ডু গোপালকেও স্নান করাবো এবং আমার শ্রীকৃষ্ণ ভগবান আর শ্রী রাধিকা দেবীর স্নান অভিষেকও করাবো। তাই তো আমি প্রথমেই এই ঘটের মধ্যে পরিষ্কার জল নিয়ে নিয়েছিলাম, তার উপরে দিয়ে দিয়েছি কিছুটা দুধ, তারপরে দিয়েছিলাম ঘি, তারপরে মধু আর অল্প একটু গোলাপ জল, সাথে অল্প চিনি আর তুলসী পাতা, দুব্ব আর কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি পঞ্চামৃত বানিয়ে সাইডে রেখে দিয়েছি। আর এখন একটা আমি পরিষ্কার বাটি নিয়ে শ্রীকৃষ্ণ ভগবান আর মা রাধিকার সামনে বসিয়ে রেখেছি। আর সেই বাটির মধ্যে কিছু তুলসী পাতা আর ফুলের পাপড়ি দিয়ে দিলাম। এখন ওই বাটির মধ্যেই আমি মা রাধিকা দেবী আর শ্রীকৃষ্ণ ভগবানের স্নান অভিষেক করাবো পঞ্চামৃত দিয়ে। তার আগে আমি একটু প্রদীপ ধরিয়ে নিচ্ছি আর ধূপকাঠি দিয়ে আরতি করে নেব। তারপর প্রদীপটা ধূপকাঠিটা পাশে জেলে রেখে দেব, যতক্ষণ আমি পুজো করব যেন ওই প্রদীপটা জ্বলে। তাই আমি প্রথমেই বেশি করে ঘি দিয়ে ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে দিলাম আর দুটো ধূপকাঠি জ্বালিয়ে দিলাম। এখন আমি ওই পঞ্চামৃত দিয়ে আমার রাধিকা দেবীর আর শ্রীকৃষ্ণ ভগবানের স্নান অভিষেক করিয়ে নেব। শঙ্খের জলে যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ আর রাধিকা দেবীকে স্নান করাতে হয়, তাই আমার কাছে কোনো জল শঙ্খ নেই। তবে এই শঙ্খটা অনেকটা জল শঙ্খর মতোই, কিন্তু আমি তো বাইরে থাকি, তাই আলাদা করে দুটো শঙ্খ নেই, একটাই শঙ্খ। আর তাই আমি এই শঙ্খের মধ্যে পঞ্চামৃত কিছুটা ঢেলে নিলাম আর তিনবার শ্রীকৃষ্ণ ভগবান আর মা রাধিকার সামনে ঘুরিয়ে তারপর আমি ওই কাটুরির মধ্যে পঞ্চামৃতটা ঢেলে দিলাম। তারপর মা রাধিকা দেবীকে ফলের রস দিয়ে স্নান অভিষেক করাতে হয়। তাই আমি মৌসুমি লেবুর কিছুটা রস নিয়ে আমি এখন ফলের রস দিয়ে শ্রীকৃষ্ণ ভগবান আর মা রাধিকা দেবীকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। আর তারপরে আবারও একবার স্নান অভিষেক করাবো সুগন্ধি জল দিয়ে। আর সুগন্ধি জলটা বানানোর জন্য আমি নিয়ে নেব শঙ্খের মধ্যে একটু পরিষ্কার জল, তার মধ্যে সুগন্ধি করার জন্য দিয়ে দেব শ্বেত চন্দন। আমার যে লাল চন্দন আছে সেটা ঘষলে ভালো হয় না, তাই আমি শ্বেত চন্দনটা তাড়াতাড়ি ঘষা হয়, তাই শ্বেত চন্দন একটু দিয়ে দিলাম। আর একটু গোলাপ জল দিয়ে দেব, আর দেব ফুলের পাপড়ি আর তুলসী পাতা। এই দিয়ে আমি সুগন্ধি জল বানিয়ে এটা দিয়ে এখন শ্রীকৃষ্ণ ভগবান আর শ্রীমা রাধিকা দেবীকে স্নান অভিষেক করিয়ে নেব। তাহলেই আমার শ্রীকৃষ্ণ আর মা রাধিকার স্নান অভিষেক কমপ্লিট হয়ে যাবে।
আর তারপর আমি একটা পরিষ্কার টাওয়াল, যেটা আমি ভগবানের নিত্য পূজায় ব্যবহার করি, আমার লাড্ডু গোপালকে স্নান করানোর পর ওই টাওয়ালটা দিয়েই আমি মোছাই। আর সেই টাওয়ালটা আমি প্রায় রোজ মোছানোর পর আমি কেচে দিই। এখন আমি সেই টাওয়ালটাই ব্যবহার করব। আর এই যে বাটিতে স্নান অভিষেক করানোর পর যে চাঞ্জলটা রয়েছে সেটা আমি তুলসী মঞ্চের নিচে ঢেলে দেব, তাই সাইডে রেখে দিলাম। আর সেই পরিষ্কার টাওয়ালটা এখন আমি রেখে দিয়েছি সামনে। আর তার উপরে রাখলাম একটা তুলসীপত্র আর একটু গোলাপ জল দিয়ে টাওয়ালটাকে পবিত্র করে নিয়ে অল্প চন্দনও দিয়েছি। তারপর সেই টাওয়াল দিয়ে এখন আমি শ্রীকৃষ্ণ ভগবান আর শ্রীমা রাধিকা দেবীকে মুছিয়ে দিচ্ছি ভালো করে। আর তারপরে কিন্তু আমি গোপাল সোনাকে স্নান করাবো, তার আগে মা রাধিকা দেবী আর শ্রীকৃষ্ণ ভগবানের শৃঙ্গার করিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু পুজোর নিয়ম রীতি আগেই বলেছি, সেইভাবে জানি না, তবে মনের ভক্তি থেকে যতটা পারি চেষ্টা করি পুজো করার। আর মনে মনে ভগবানকে বলি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভগবান যেন আমায় ক্ষমা করে এবং মার্জনা করে। তবে দেখো, এখানে একটা কটন নিয়েছি, আর কটনের মধ্যে একটু পাউডার, ওটা নতুনই পাউডার, আমাদের ব্যবহার করা নয়, নতুন একটা পাউডার আজই নিয়ে এসেছে আমার বর। সেই একটু পাউডার নিয়ে তার মধ্যে অল্প একটু গোলাপ জল আর চন্দন দিয়ে কটনটা একটু সুগন্ধি আর পবিত্র করে নিয়ে আমি মা রাধিকা আর শ্রীকৃষ্ণ ভগবানের গোটা শরীরের মধ্যে দিয়ে দিলাম তাদের শরীরটাকে সুগন্ধি করার জন্য। যেমন আমরা মানুষরা স্নান করার পর সেন্ট ব্যবহার করি, পাউডার, ক্রিম অনেক কিছুই ব্যবহার করি, সেই রকম শ্রী রাধিকা দেবীরও আজ রাধাষ্টমী পুজো, মানে আজ আমি যে স্নান অভিষেক করালাম মা রাধিকাকে, তারপর আমার রাধিকা দেবীকেও তো সাজিয়ে দিতে হবে। তাই আমি যতটা পারলাম সেইভাবে চেষ্টা করলাম মা রাধিকা দেবীর শৃঙ্গার করানোর আর মা রাধিকা দেবীকে খুশি করার। তো দেখো, আমি একটু শ্বেত চন্দনও মা রাধিকা দেবীর কপালে দিয়ে দিলাম আর দিলাম শ্রীকৃষ্ণ ভগবানের কপালে। তারপর এখন একটা মালা আমি দিয়ে দেব শ্রী মা রাধিকা আর শ্রীকৃষ্ণ ভগবানের গলায়। তবে তোমরা হয়তো ভাবতে পারো এইটা কোনো মালা হলো। হ্যাঁ সত্যি এটা কোনো মালা নয়, তবে মালার মতো। কেন বলো তো বন্ধুরা, আমার বরকে আমি মালা আনতে পাঠিয়েছিলাম, কিন্তু দোকানে এত বড় বড় মালা এখানে যে অনেক দাম, 100 150 200, তো অত বড় মালা তো আমার লাগবে না, তাই ছোট মালা পাইনি বলে আনেনি। ঘরে মালা গাঁথবো ভাবলাম, কিন্তু সময়ের সময় বলে না, কোনো জিনিস খুঁজে পাওয়া যায় না। আমি আজকে ছুঁচটা আর খুঁজে পেলাম না, তাই আর কি করব, সুতো দিয়ে কষ্ট করে অনেক সময় ধরে ওই মালাটা আমি বানিয়েছি তুলসী পাতা আর ফুল দিয়ে কোনো রকমে। আর সেই মালাটাই আমি শ্রী রাধিকা দেবী আর শ্রীকৃষ্ণ ভগবানের গলায় পরিয়ে দিলাম, কারণ আজকের দিনে তো একটা মালা পরাতেই হবে মা রাধিকার গলায়, তাই না? আর এখন আমি দেখো একটা পাত্রে কিছু ফুলের পাপড়ি আর তুলসী পাতা দিয়ে গোবিন্দকে বসিয়ে দিলাম, মানে আমার লাড্ডু গোপালকে। এখন পঞ্চামৃত দিয়ে আমার লাড্ডু গোপালকেও সেম স্টেপে স্নান করিয়ে নেব। তারপর যা নতুন ড্রেস পরিয়ে চন্দনের ফোঁটা দিয়ে সমস্ত কিছু রেডি করে তারপরেই আবার ফিরছি। কারণ এইগুলো আর দেখালাম না লাড্ডু গোপালের স্নান করাটা, কারণ লাড্ডু গোপালের স্নান করা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর তোমরা তো অনেকবারই দেখেছো লাড্ডু গোপালের স্নান, তাই আরও শেয়ার করলাম না। আর এখন দেখো লাড্ডু গোপালকে রেডি করে দেওয়ার পর শ্রীকৃষ্ণ ভগবান আর মা রাধিকাকে আয়না দর্পণটা করিয়ে নিলাম, আর এদিকে লাড্ডু গোপালকেও আয়না দর্পণ করালাম। আমরা মানুষেরা যেমন স্নান করার পর নিজেরা আয়না দর্পণ করি, নিজের মুখটা দেখি, ভগবানকেও তো স্নান শৃঙ্গার করানোর পর দেখানো উচিত, তাই আমি ওদের জন্য একটা আলাদা আয়না কিনে রাখি আর সেটা দিয়ে দর্পণ করাই। আর এখন হচ্ছে আমি যতদূর জানি বা শিখেছি বা শুনেছি, শ্রীকৃষ্ণ ভগবানকে পুজো করার আগে শ্রী মা রাধিকাকে পুজো করতে হয়। তাই একটা লাল গোলাপ আমি আমার রাধিকা দেবীর চরণে আগে দিয়ে দিলাম। তারপর আমার শ্রী রাধিকা দেবীর চরণে তিনবার অঞ্জলি দিয়ে দেব। আর মা রাধিকা দেবীর চরণে অঞ্জলি দেওয়ার পর এখন আমি দিয়ে দেব আমার শ্রীকৃষ্ণ ভগবানের চরণে অঞ্জলি তিনবার। আর তারপর দেব আমার লাড্ডু গোপালের চরণে। যেহেতু লাড্ডু গোপাল আর শ্রীকৃষ্ণ ভগবান একই, তবুও আমি আলাদা করেই পুজোটা করছি। যেহেতু লাড্ডু গোপাল মানে তো ছোট, আর মা রাধিকা শ্রীকৃষ্ণের ফটো যেটা আছে সেটা তো তাদের বড়বেলা, তাই আমি আলাদা মতোই করছি। এখন হচ্ছে আমি একটা বাটির মধ্যে 3-4 রকমের ফুল খুলে খুলে পাপড়ি বানিয়ে নিয়ে এক বাটি পাপড়ি আমি শ্রীমা রাধিকা দেবীকে অর্পণ করব এখন। কারণ আমি শুনেছি যে রাধাষ্টমীর দিন স্নান করানোর পর শ্রীমা রাধিকা দেবীকে ফুলের পাপড়ি অর্পণ করতে হয়, আর তাই এক বাটি পাপড়ি আমি এখন অর্পণ করে দিলাম। আর ওদিকে দিয়ে দিয়েছি দুটো পান আর সুপারি। তারপর সামনেটা ভালো করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখন আমি 8 রকমের গোটা ফল আমি অর্পণ করছি। আর একটা জলশঙ্খ পাশে রেখে দিয়েছি, আগেই বলেছি ওটা জলশঙ্খর মতো, আমার কাছে দুটো শঙ্খ নেই, তাই যতক্ষণ ওটা ব্যবহার না করি ততক্ষণ আমি ভগবানের পাশে রাখি। আবার ওই শঙ্খটাই আমি কিন্তু বাজাই, কারণ আমার কাছে দুটো শঙ্খ নেই, আমি বাইরে থাকার কারণে এত জিনিস কিনি না। আর এখন দেখো আমি ভোগ নিবেদন করলাম শ্রীকৃষ্ণ ভগবান আর মা রাধিকাকে। দু রকমের মিষ্টি আমি একটা প্লেটে দিয়েছি, আর তার উপরে একটু তুলসী পাতা আর কিছু ফুলের পাপড়ি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এক গ্লাস জলও নামিয়ে দিলাম। তারপর আমার গোবিন্দের ভোগের থালাটাও এখানে দিয়ে দিচ্ছি। যত রকমের ফল আমি কেটেছি তত রকমের ফল মিষ্টি আমি এই ছোট্ট থালাটার মধ্যে আমার গোপালকে দিয়ে দিলাম। এখন আমি আতপ চালের নৈবেদ্য, যেটা কলা মিষ্টি আর 5 ভাগ আতপ চাল করে নৈবেদ্য বানিয়েছি সেটা এখন আমি অর্পণ করলাম শ্রীমা রাধিকা দেবীকে। আর এরপর দেখো 8 রকমের ফল আর মিষ্টি যে প্লেটের মধ্যে আমি কেটে সাজিয়ে রেখেছি সেই ফলের থালাটা এখন আমি আমার শ্রীকৃষ্ণ ভগবান আর মা রাধিকাকে অর্পণ করে দিলাম। এখানে শসা, অ্যাপেল, পেয়ারা, মৌসুমি লেবু, নাশপাতি, কমলা লেবু আর কালো আঙ্গুর আর কলা এই সব কেটে থালাটার মধ্যে সাজিয়ে তার উপরে দুটো মিষ্টি রাখা আছে। আর সমস্ত ভোগের থালাগুলোর উপরে আমি কিন্তু ফুলের পাপড়ি আর তুলসী পাতা অর্পণ করেছি। তুলসী পাতা না দিলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ জল গ্রহণ করে না, আমি যতদূর জানি। তো অবশ্যই তুলসী পাতা দিতে হয়। আর এখন হচ্ছে আমি ধূপ ধুনো ধূপকাঠি দিয়ে ভালো করে আরতি করে নিলাম। সব শেষে তিনবার শঙ্খ বাজিয়ে তারপর শ্রীকৃষ্ণ ভগবান আর মা রাধিকার চরণে প্রণামটা সেরে নিলাম। তাহলেই আমার আজকের রাধাষ্টমীর ব্রত সম্পূর্ণ হলো। নিজের বাড়ি হলে হয়তো আরও ভালো করে পুজোটা করা হয়, কিন্তু ভাড়া বাড়িতে থাকি আমি যেহেতু, তাই যতটা পারি সেইভাবেই ভগবানকে খুশি করার চেষ্টা করি। এখন দর্শন করে নাও আমার শ্রীকৃষ্ণ ভগবান আর শ্রী মা রাধিকা দেবীকে আর আমার ছোট্ট লাড্ডু গোপালকে। আর এই দেখো আমার আজকের ছোট্ট আয়োজনটাও এখন তোমাদেরকে আরও একবার শেয়ার করছি। এখানে দিয়েছি 8 রকমের গোটা ফল, আর এদিকে ধূপ ধুনো আর ঘিয়ের প্রদীপ জ্বেলে রেখেছি। আর এখানে আতপ চাল ধুয়ে 5 ভাগ করে কলা মিষ্টি দিয়ে চালের নৈবেদ্য। এখানে 2 রকমের মিষ্টি, জল, আর এইদিকে আমার গোবিন্দ সোনাকে দিয়েছি, মানে লাড্ডু গোপালকে ওই 8 রকমের ফল একটা একটা করে ছোট্ট প্লেটের মধ্যে সাজিয়ে আমার গোবিন্দ সোনাকে ভোগ দিয়েছি। আর এখানে ওই যে 8 রকমের ফল আমি কেটে খুব সুন্দর করে সাজিয়ে আমার শ্রীকৃষ্ণ ভগবান আর মা রাধিকাকে অর্পণ করেছি। আর মনে মনে বলেছি, ভগবান আমার এই সামান্য ভোগ তুমি গ্রহণ করো। আর তারপর এখন আমি আমার লাড্ডু গোপালকে সমস্ত ফলগুলো নিয়ে 3বার খাইয়ে দেব, তারপর জল খাইয়ে দেব। আর এদিকে আমি আমার শ্রীকৃষ্ণ ভগবান আর শ্রী রাধিকা দেবীকেও খাইয়ে দেব। তারপর মুখ মুছিয়ে দিয়েই আমার ব্রত সম্পূর্ণ হবে এবং পুজো পুরোটাই শেষ হবে। তারপর আমি আমার পতি দেবতা, যে ইনি অনেকক্ষণ ধরে ওয়েট করছে, ওনার অনেক খিদেও পেয়েছে, ও আজ সকাল থেকে কিছু খায়নি আর আমারও খাওয়া হয়নি। তাই ভগবানকে খাইয়ে দেওয়ার পরেই আমার ব্রত সম্পূর্ণ করে আমি আমার স্বামীকে খেতে দেব এবং আমি নিজেও খাবো। যে প্রসাদটা আজকে বানানো হয়েছে ওই প্রসাদ খেয়েই আজ সারাদিন আমি ব্রত পালন করব। রাতের বেলায় আমি কোনো ময়দার কোনো জিনিস বানিয়ে হয়তো খাবো, তাও কোনো ঠিক নেই। চালের যে নৈবেদ্যটা ছিল সেটার মধ্যে দুধ দিয়ে খুব ভালো করে কলা মিষ্টি দিয়ে মেখেছি, ওটা আমার ভীষণ ভালো লাগে খেতে আর আমার বরেরও ভালো লাগে। তো প্রসাদগুলো থালে থালে সাজিয়ে নিলাম। আর তারপর দেখো আমার বরবাবু এখন বসে বসে দেখছে হচ্ছে শ্রীকৃষ্ণ ভগবানের সেই ছোট্টবেলাকার গল্পের সিরিয়ালগুলো আর প্রসাদ খাচ্ছে। আর এদিকে আমিও আমার প্রসাদের থালা নিয়ে এসে টেবিলে বসে বসে খাচ্ছি। তাহলে বন্ধুরা আমি এখন প্রসাদ খাই, আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমার রাধাষ্টমীর ব্রত পালনের ভিডিও সেটা কমেন্টসে জানিও। সবাই ভালো থেকো, রাধে রাধে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।